আমরা স্কুলে শিখেছি I am going to school, I am reading a book, কিন্তু যখন আমি বাসায় ঢুকি, বাসায় যখন মা বলে যে ভাত খেতে আয়, এই কাজটা করে ফেল, কালকে এই কাজটা করেছিস কিনা, তখন আর ইংলিশ মুখ দিয়ে বের হয় না। কি বলবো বলো তো, কী করলে এগুলো বলতে পারবো? আর বাসায় যে আমি ঢুকি, বলে যে তুমি তো খুব ভালো ইংলিশ বলতে পারো, ইংলিশে নাকি তুমি ভালো মার্ক পাইছো, কিন্তু যখন তুমি বাসায় আসো তখন তুমি একটা ইংলিশে বলতে পারো না, কারণ কি? কেমনটা লাগে বলো? এই প্রশ্নে নাইনটি পার্সেন্ট মানুষ একেবারে চুপ হয়ে যায়, অর্থাৎ এই প্রশ্নে তাদের কোনো কথা থাকে না। কারণ আমাদের ইংলিশ শেখানো হয় ক্লাসরুমের জন্য, জীবনের জন্য না। তো আজকের এই ভিডিওতে আমরা একদম জীবনের জন্য ভিডিও শিখবো। বাসায় তো এগুলো বেশি বলি ভাই, কেউ বলতেছে দরজাটা লাগাও, কোথায় যাচ্ছ, বাজার যাও, লাইটটা অফ করো, বাথরুমের দরজাটা বন্ধ করো। কিন্তু যখন আমি এগুলোর ইংলিশ বলতে যাই অথবা আমাদেরকে বাসায় কেউ বলে, তখন কিন্তু আমি আর ইংলিশ বলতে পারি না। কেমনটা লাগে বলো? আজকে আমরা কথা বলবো বাসায় আপনি যখন থাকছেন তখন কোন কোন কথাগুলো আপনাকে সচরাচর বলতে হয়। এই কথাগুলো কিন্তু এই ঘুরিয়ে ঘুরিয়ে বারবার বলতে হয়। সো এই কথাগুলোকে কি করে আপনি ইংলিশে বলবেন সেগুলো আজকে আমরা শিখবো এই ভিডিও থেকে। ব্রো তুমি কি বলো? একদম ঠিক বলেছো ব্রো। আজকে আমরা আমাদের এই ভিডিওতে এমন কিছু ইংলিশ শিখবো যে ইংলিশগুলো শিখলে আপনি বাসায় জাহাজ হয়ে যাবেন ইংলিশের। অর্থাৎ যখন আপনি বাসায় ইংলিশ কথা বলবেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, ও মাই গড, ও তো সবগুলো বাংলাকে ইংলিশে বলতে পারছে বাসায় যে কথাগুলো আমরা বলি। সো এই ভিডিও দেখলে আপনি বাসার যে ইংলিশগুলো সেগুলো একদম ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এবং আমাদের ছোট্ট রিকোয়েস্ট, এখন যদি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতেই থাকেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ইন্টারেস্টিং ভিডিও। প্রথমে আমরা কথা বলবো খাওয়া দাওয়া নিয়ে। বাসায় যখন আমরা থাকি তখন কিন্তু সবসময় আমাদের কী করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়। এবং খাওয়া দাওয়ার সময় মা ডাকে অথবা কারো ওয়াইফ ডাকে, কারো বোন ডাকে। এই ডাকাগুলো নিয়ে অথবা খাওয়া দাওয়া নিয়ে এখন আমরা কথা বলবো যে কী করে আপনি এই ছোটো ছোটো বাংলাগুলোকে ইংলিশে বলবেন। ভাত খেতে আয়, কাম অ্যান্ড ইট রাইস, অর্থাৎ ভাত খেতে আয়, এটা একদম কমন কথা, সবসময় আমরা বলে থাকি আমাদের বাবা মারা অথবা ভাই বোনেরা যে ভাত খেতে আয়, ভাত হয়ে গেছে, so come and eat rice. আমি একটু পরে খাবো, I will eat a little later, আমি একটু পরে খাবো, এখন আমি ব্যস্ত আছি, একটু পরে খাবো। সো এটা কথা আপনি বলতে পারেন। তারপর আমরা যেটা করি যে খুবই ক্ষুধা পেয়েছে আপনাকে, তখন আপনি বলছেন যে আজকে রান্না হয়েছে, is cooking done today, আজকে কি রান্না হয়ে গেছে, আমি খুবই ক্ষুধার্ত। সো এই কথাটা আপনি মেমোরাইজ করতে পারেন অথবা ইউজ করতে পারেন আপনি ডেইলি লাইফে। আমি আর খেতে পারছি না, I can't eat anymore, আমি অনেক খেয়েছি, এখন আর আমি একটুও খেতে পারছি না। বাসায় আমরা যে কথাগুলো বলি তার মধ্যে একটা কমন কথা হচ্ছে কোথায় যাচ্ছ, এটা ইংলিশ হচ্ছে হোয়ার are you going. তারপরের যে কোশ্চেনটা হয় কখন বাসায় ফিরে আসবে, when will you come back home, অর্থাৎ তুমি কখন বাসায় ফিরে আসবে। সাবধানে যেও, গো কেয়ারফুলি। বাসায় আমাদের যারা আছে তারা কিন্তু সবাই আমাদের ভালো চায়, বাবা মা থেকে শুরু করে ভাই বোন যারা আছে সবাই ভালো চায়। সো এই কথাটা কিন্তু একদম সচরাচর বলে, সাবধানে যাইও, গো কেয়ারফুলি। বাজারে যদি কোনো কিছু কেনাকাটার জন্য পাঠায় তাহলে একটা কথা কমন কথা বলে, দেরি করো না, Don't be late, অর্থাৎ তুমি বাজারে যাবার আসবা, আমি কিন্তু রান্না উঠাইছি, তুমি তাড়াতাড়ি মশলা নিয়ে আসো, রান্না করবো। সো এরকম কিন্তু আমরা বলেই থাকি বা এরকম আমাদেরকে শুনেই থাকি। সো এটা হচ্ছে don't be late, দেরি করো না, অর্থাৎ তাড়াতাড়ি আসো। আমার জিনিসে তুমি হাত দিও না, Don't touch my things, অর্থাৎ আমার জিনিসপত্রে তুমি হাত দিও না। এটা একদম কমন কথা, এটা আমরা প্রায় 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 বলে থাকি। সো এই কথাটা আপনি ইউজ করতে পারেন। আমার মোবাইলের চার্জারটা কোথায়? Where is my charger? আমার মোবাইলের অথবা আমার চার্জারটা কোথায়? তুই আমার ফোন আবার নিয়েছিস? Did you take my phone again? এই কথাটা আমরা কিন্তু সচরাচর বলে থাকি যে আমার ফোনে হাত দিও না, আমার কিছু প্রাইভেট জিনিসপত্র আছে, এরকম কিছু। সো আমরা যখন এই কথাটা বলি যে আমার ফোন আর নিও না, অথবা তুমি আমার ফোন আবারও নিয়েছো, তখন এই ইংলিশটা আমরা বলতে পারি Did you take my phone again? তুমি কি আমার ফোনটা আবারও নিয়েছো? তারপর আমরা বলি খুবই চাপাচাপি হলে একটু সরে বস, বা আমার খুব গরম লাগছে, Move a little, একটু সরে বসো বা একটু সরে যাও। এটাকে আমরা আজ থেকে ইংলিশে বলার ট্রাই করব, Move a little. এবার আমরা কথা বলবো ঘরের ছোট ছোট কাজ নিয়ে। আমরা যখন ঘরে থাকি তখন কিন্তু ছোটো ছোটো কাজের কথা বলে, দরজাটা লাগাও, বাল্বটা অফ করো, এই ছোটো ছোটো কাজগুলোকে এখন আপনি কী করে ইংলিশে বলতে পারবেন সেগুলো এখন আমরা শিখব। দরজাটা লাগাও, Close the door, অর্থাৎ দরজাটা লাগাও। লাইটটা বন্ধ করো, Turn off the light, লাইটটা বন্ধ করো। ফ্যানটা চালাও, Turn on the fan, অর্থাৎ ফ্যানটা চালাও। জানালাটা খুলে দাও, Open the window, জানালাটা খুলে দাও। ওকে, এখন আমরা কথা বলবো তাড়াহুড়ার করার সময়। যখন আমরা বাসায় কোনো কাজকর্ম করি বা খুবই তাড়াহুড়া থাকি, খুবই হারি থাকি, তখন কিন্তু অনেক সময় আমরা এগুলো বলে থাকি যে এই তাড়াতাড়ি করো, খুব তাড়াতাড়ি যেতে হবে। এই কথাগুলোকে এখন আমরা কি করে ইংলিশে বলবো সেগুলো শিখবো। তাড়াতাড়ি করো, Hurry up, এটা দেরি হয়ে যাচ্ছে, It's getting late, তুমি খুব তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। তারপর আমরা বলি যে আমাদেরকে এখনই বের হতে হবে, একদম সময় নেই, We have to leave now, আমাদেরকে এখনই যেতে হবে অথবা বের হতে হবে। আর সময় নেই, There is no more time, এখন আর কোনো সময় নেই, সময় শেষ, There is no more time, আর সময় নেই। এখন আমরা কথা বলবো রাগের সময় কথা বলা নিয়ে। বাসায় কিন্তু ছোটোখাটো ব্যাপার নিয়ে দেখা যাবে যে কোনো কোনো সময় রাগই লেগে থাকে, কেউ রেগে আছে অথবা আপনি রেগে আছেন, এই রাগের কথাগুলো কী করে ইংলিশে বলা যায় এখন আমরা সেগুলো শিখবো। Don't talk now, এখন কথা বলো না, এখন আমার খুব রাগ আছে, মাথায় খুবই রাগ, সো এখন কথা বলো না। Don't talk now, এখন কথা বলো না। আমার মাথা খারাপ করো না, Don't make me angry, আমার মাথা খারাপ করো না, আমি ভালো আছি, ভালো থাকতে দাও, মাথাটা গরম করিও না। Don't make me angry. পরে কথা বলবো, We will talk later, এখন মাথা খারাপ আছে বা মাথা গরম হয়ে আছে, কথা বলতে পারবো না, রেগে আছে, পরে কথা বলবো। We will talk later, আমরা পরে কথা বলবো। আমাকে একা থাকতে দাও, মাথা কিন্তু খুব গরম, খুব রেগে আছি কালকে থেকে, আমাকে একা থাকতে দাও। Leave me alone, আমাকে একা থাকতে দাও। এখন আমরা কথা বলবো ক্লান্তি অথবা বিশ্রাম নিয়ে। আমরা অনেক সময় দেখা যাবে যে ক্লান্ত হয়ে যাচ্ছি, আমার রেস্টের দরকার অথবা বিশ্রামের দরকার। এই কথাগুলোকে আপনি যখন বলছেন বাসায় বাংলায়, সেগুলোকে এখন আমরা ইংলিশে শিখবো। আজ থেকে আপনি এগুলোকে ইংলিশে ট্রাই করবেন বলার। আমি খুবই ক্লান্ত, I am very tired. আমি একটু ঘুমাবো, I will sleep for a while, আমি একটু ঘুমাবো, আমার একটু ঘুমের দরকার। আজ আর কিছু করতে পারবো না, I can't do anything today, আমি আজকে আর কোনো কিছু করতে পারবো না। আমার শরীর ভালো না, I am not feeling well, আমার শরীর ভালো না অথবা ভালো লাগছে না। এবার আমরা কথা বলবো ভালোবাসা নিয়ে, অর্থাৎ যত্ন নিয়ে। যেমন ফ্যামিলির একজন যদি অসুস্থ হয়ে যায় আমরা কীভাবে তার যত্ন নিই, কোন কোন কথাগুলো এই ব্যাপারে বলতে হয়, তুমি কেমন আছো, কেমন ছিলে, কি করছো, এই কথাগুলো এখন আমরা কী করে ইংলিশে বলতে হয় সেগুলো শিখবো। তুমি ঠিক আছো তো? Are you okay? সাবধানে থেকো, অর্থাৎ যদি কোনো সমস্যা হয় সাবধানে থাকার চেষ্টা করো বা সাবধানে থাকো। Take care, সাবধানে থেকো। বেশি কষ্ট করো না, Don't work too hard, খুব বেশি কষ্ট করার দরকার নেই, এমনি অ্যাভারেজ মানের কষ্ট করিও বা খুব বেশি ইনকামের দরকার নেই, এভাবে থাকো তুমি। আমি তোমার জন্য চিন্তা করি অথবা তোমার জন্য আমার চিন্তা হয়, I worry about you, আমি তোমার জন্য চিন্তা করি অথবা আমি তোমার জন্য চিন্তিত, I worry about you. এখন আমরা কথা বলবো ফোন এবং টিভি নিয়ে কথাবার্তা। ফোন এবং টিভি নিয়ে আমাদের বাসায় কিন্তু সচরাচর কথা হয়, এত ফোন ইউজ করো না, টিভি বেশি দেখো না, ভলিউম একটু কমাও, ভলিউম একটু বাড়াও। সো এই কথাগুলোকে কী করে আপনি ইংলিশে বলবেন, এগুলো এখন আমরা শিখবো। ফোন এত ব্যবহার করো না, ফোন ব্যবহার করা ভালো না, এরকম বলে না আমাদের বাসায়, ফোন এত ব্যবহার করো না, Don't use phone so much, phone এত বেশি ব্যবহার করো না, ফোন ব্যবহার করা ভালো না, এই কথাটা একদম সচরাচর আমরা বলে আমাদের বাবা মা। সো এটা আপনি বলতে পারেন। এখন না, পরে ফোন ব্যবহার করো, Use the phone later. এখন না, এখন তুমি কাজ করো বা লেখাপড়া করো, পরে ফোন ব্যবহার করো, Use the phone later. তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।